হরে কৃষ্ণ। আজ থেকে অনেকদিন আগের কথা, এক ছিল বৃদ্ধ, তিনি অবশ্যই ছিলেন হিন্দু মানুষ এবং তার ছিল একটি সন্তান, ছিল ছেলে সন্তান, আর তার স্ত্রী ছিল। তা বিষয়টা হচ্ছে, ওই বৃদ্ধ করলো কি যে শুকান ডাঙ্গায় একটা ডিঙ্গা বানাচ্ছে, বড় ডিঙ্গা। ওখানে কিন্তু কোনো আশেপাশে কোনো নদী নেই। এখন আর ওই ডিঙ্গা বানা দেখে ওনার যে ছেলে আছে, ওনাকে গা জ্বলতেছে যে বুড়া আবার কি করতেছে, না কোনো কাজ নেই তো। তা ওনার বাবাকে বলেছে, বাবা আপনি এটা কি করতেছেন, যে আপনার কি মাথা ঠিক আছে? যে না রে বাবা, মাথা ঠিক আছে, ওটা কাজে লাগবে একদিন, এবার তুমুল এবার বন্যা আসবে। হ্যাঁ, তোমার খেয়ে দিয়ে কাজ নেই আর বন্যা আসবে, এখানে শুকান জায়গা ডিঙ্গা না। তা বুড়া কিন্তু বানাইতেছে, মানুষ চলছে কাজ বহুদিন থাকি। আর আস্তে আস্তে ওই যতই ওই মানে ওনার ছেলে দেখে আর ওনার কিন্তু খুব একটা হিংসে হয়, এটা কি করতেছে। তা এইভাবে যখন সহ্য সহ্য করতে না পেয়ে একদিন কী করলো, যখন বানা শেষ হয়ে গেছে আর কি, তা ওনার যে গ্রামের যত লোক আছে যাতে দেখে একটা কাজ করলো কি উনি, যে ওখানে একটু পায়খানা করলো চড়িয়ে। আর যখন পায়খানা করেছে তখন তো অবশ্যই অবশ্যই যে গ্রামের যারা দেখেছে, অনেক মানুষ দেখেছে। তা যখন পায়খানা করেছে তখন চিন্তা করে সবাই যে ওখানে পায়খানা করা করছে, ইয়া করছে, তার সমস্যা নেই, ওনার ছেলে যেহেতু পায়খানা করছে তা আমরাও করি, সমস্যা কোথায়? তো এইভাবে কী করে যে ওই এক এক করে প্রায় ওই সবাই পায়খানা করে ওইখানে। তো হইতে হইতে দেখালো ওর বাবা কিন্তু মানা করছে, আরে বাবা তুই কী করলি রে, এটা কাজে লাগবে রে, তুই কেন পায়খানা করলি, দেখ তুমি চুপ করে থাকো তো। তো ওখানে দেখা গেলো যে গ্রামের যত লোক আছে আস্তে আস্তে সবাই কিন্তু ওখানে পায়খানা করা শুরু করলো। আর পায়খানা করতে করতে ওখানে বিশাল পায়খানাতে রূপান্তরিত হয়ে গেল। এখন শেষ দিকে ওই গ্রামে একজন বৃদ্ধ মহিলা ছিল, খুবই বয়স্ক, তার অনেক বয়স, প্রায় প্রায় আর কি মনে করেন যে 80+। উনি কিন্তু ওই নাটির উপর ভর দিয়ে হাঁটে। উনি চিন্তা করতেছে যে এই গ্রামের মানুষ যদি কম বেশি সবাই পায়খানা করলো, তা আমারও একটু ইচ্ছা আছে, তা আমি একটু বাসিনা মরে একটু পায়খানা করে নেই। এখন ওই বুড়ি কি করলো যে আস্তে আস্তে নাটির উপর ভর দিয়ে উনি মানে ওখানে গেল। ওখানে যাওয়ার পরে আর সত্য কথা বলতে ওখানে কিন্তু চড়ার একটু ব্যবস্থা আছে, তা নাহলে কি মানুষ চড়তে পারে নাকি, সেরকম ব্যবস্থা করাও আছে। এখন উনি কী করলো, ওখানে সুন্দরভাবে আস্তে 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 চড়তে চড়তে ওনাকে ওনার একটু সময় লাগছিল। তারপরে উনি যখনই আর কি মানে পায়খানা করার একটু ইয়ে করলো আর কি, প্রসেস এবং ব্যবস্থা করলো, ঠিক ওই সময় ওখানে উনি ওই পায়খানাতে যে পড়ে গেছে। আর যখনই উনি পড়ে গেছে তখন আপনারা চিন্তা করেন তাহলে ওখানে কী অবস্থা। তা আসলে অবস্থা সেটা না, আসলে ওখানে যখন উনি পড়ে গেছে দেখা গেলো ওখানে উনি যে পুরা যে 17 বছরের যুবতী হয়ে গেছে। অবাক কাণ্ড।
আর তখনই উনি দেখতেছে নিজেকে, বাপ রে বাপ, আমি আজকে এখানে এত বৃদ্ধ, তার মানে 80 প্লাস বয়স, এখন আমি দেখেন যে এখানে কি হলাম, আমি 17 বছরের যুবতী হলাম। তো উনি কিন্তু নৃত্য করতে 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 মানে পুরা গ্রামে মানে ইয়া করতেছে। আর ওনার ওইটা দেখে, কি ব্যাপার বুড়ি কেনা, যা আমি এখানে পড়ে এই অবস্থা গোর। তো এখন যারা যারা ওখানে পায়খানা করছিল তারা কিন্তু সবাই রেডি, ওই সবাই যায় আর আসলে ওইখানে যখনই যায় তখন এখানে আসলে এরকম যুবতী হয়, যুবক হয়। তো এইভাবে আস্তে আস্তে প্রায় শেষের দিকে তা ওনার বাবা বলতেছে, "এ বাবা, তুইও যা।"